নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমাদের রাজ্যে বিদ্যালয়গুলিতে যে রামায়ণ মহাভারত পড়ানো হতো, হিন্দুদের ধর্মগ্রন্থ রামায়ণ মহাভারত পড়ানো হতো, সেই রামায়ণ মহাভারত আর বিদ্যালয়গুলিতে পড়ানো যাবে না। রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি ফতুয়া জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গে রামায়ণ মহাভারত আর পড়ানো যাবে না বিদ্যালয়ে, পুরো ব্যান্ড, এমনটাই নোটিফিকেশন রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। পা থেকে মাটি সরে যাবে, এই ধরনের ঘটনা বিশ্বের ইতিহাসে কোনোদিনই ঘটেনি। স্বাধীনতার আগে বা স্বাধীনতার পরে আমাদের ভারতে কোনোদিনই ঘটেনি যে আমাদের ভারতে, আমাদের পশ্চিমবঙ্গে রামায়ণ মহাভারত পড়ানো ব্যান্ড। আমি ডিটেলসে বলছি, 15ই মার্চ একটি পেপারে বেরিয়েছে, দেখুন সেই পেপারটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। খুব গুরুত্বপূর্ণ খবর। সংঘ দ্বারা পরিচালিত যে সমস্ত বিদ্যালয় রয়েছে আমাদের সারা ভারতে পরিসংখ্যায় বলা যেতে পারে যে 20,000 বা তারও বেশি বিদ্যালয় রয়েছে সংঘ দ্বারা পরিচালিত, এবং আমাদের রাজ্যে রয়েছে 700 থেকে 800টি। যেমন সরস্বতী শিশু মন্দির, বিবেকানন্দ শিশু মন্দির, সেখানে অল্প টাকায় রাজ্য শিক্ষা দপ্তরের পঠন রীতি মেনে, সমস্ত রুলস মেনে, শিক্ষার যা যা রুলস রয়েছে সমস্ত রুলস পঠন পাঠন রীতি মেনে এখানে শিক্ষা দেওয়া হতো। এবং এই সংঘ দ্বারা পরিচালিত যে বিভিন্ন বিদ্যালয় রয়েছে আমাদের রাজ্যে 700 থেকে 800টি, এই বিদ্যালয়ে রামায়ণ মহাভারত আর পড়ানো যাবে না, এমনটা কিন্তু নোটিশ দিয়েছে, এমনটাই কিন্তু ফতুয়া জারি করা হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। ভাবতে পারছেন, রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ফতুয়া জারি করা হয়েছে। এই যে সংঘ দ্বারা পরিচালিত বিভিন্ন বিদ্যালয় রয়েছে আমাদের রাজ্যে 700 থেকে 800টি, সেখানে রামায়ণ মহাভারত পড়ানো যাবে না, এমনটাই রাজ্য শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে, নোটিশ পাঠিয়েছে। স্কুল কর্তৃপক্ষ বলছে যে বিশ্বের ইতিহাসে, সারা বিশ্বে 4টি মহাকাব্য রয়েছে, যেমন রামায়ণ, মহাভারত, ইলিয়ড, ওডিসি। এই যে 4টি মহাকাব্য রয়েছে, ধর্মের দৃষ্টিভঙ্গিতে দেখা যায় না এদের, এদের কি আদর্শ রয়েছে, কি কি রয়েছে এর মধ্যে। এই রামায়ণ মহাভারতে যে সমস্ত মহাপুরুষ রয়েছে এদের জীবনী এই স্কুলগুলিতে পড়ানো হতো এবং তাদের জীবনীও পড়ানো যাবে না। অর্থাৎ রামায়ণ মহাভারতের কোনো অংশ এই সমস্ত বিদ্যালয়ে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে পড়ানো যাবে না। অর্থাৎ রামায়ণ মহাভারত পড়ানো ব্যান্ড আমাদের রাজ্যে। রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ সংঘ দ্বারা পরিচালিত বিভিন্ন বিদ্যালয়ে হিন্দুদের ধর্মীয় গ্রন্থ রামায়ণ মহাভারত পড়ানো যাবে না। এই সিদ্ধান্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে হচ্ছে যে এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, পেপারে বেরিয়েছে 15ই মার্চ 2024। ঘটনাটি ঘটেছে মালদহ জেলাতে। মালদহ জেলাতে সরস্বতী শিশু মন্দির রয়েছে, বিবেকানন্দ বিদ্যা মন্দির রয়েছে, সংঘ দ্বারা পরিচালিত এই সমস্ত বিদ্যালয়গুলি। সেখানে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে নোটিশ এসছে, ফতুয়া জারি করা হয়েছে যে রামায়ণ মহাভারত আর পড়ানো যাবে না, নিষিদ্ধ। আমরা কোথায় বসবাস করছি, কোন রাজ্যে আছি? মনে হচ্ছে ইন্ডিয়ার বাইরে রয়েছি, মনে হচ্ছে আমরা পাকিস্তানে রয়েছি বা আমরা বাংলাদেশে রয়েছি বা আফগানিস্তানে রয়েছি, এমনটা আমার মনে হচ্ছে। রাজ্য শিক্ষা দপ্তর তাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে একেবারে অনড়। অবশ্যই সংঘ দ্বারা পরিচালিত বিদ্যালয় কর্তৃপক্ষ, উচ্চপদস্থ আধিকারিকরা প্রতিবাদ জানিয়েছেন, নোটিশ দিয়েছে, কিন্তু রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। অর্থাৎ এই সিদ্ধান্তে তারা অনড়, এই সিদ্ধান্ত তারা পরিবর্তন করবে না, একেবারে নিষিদ্ধ মানে নিষিদ্ধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।